অভিশপ্ত অসুন্দর, তুমি এখন দুর্ভাগ্যের মতো চোখের কোটরে দাঁড়িয়ে আছো। সমস্ত ভাবনার মধ্যে দাঁড়িয়ে আছো তুমি এখন অজগরের মতো। সংসদ ভবনের সমস্ত গাছপালা যেন দুঃস্বপ্নরা তাড়া করে ফিরছে এবং কুসুমিত প্রাঙ্গণ। অথবা চট্টগ্রাম থেকে প্রতিনিয়ত লাশের যে সংবাদ গ্রাস করছে সমগ্র বাংলাদেশ, হঠাৎ ঘাড় ফিরিয়ে দেখি তুমি সেখানেও দাঁড়িয়ে আছো। মনে হয় বাংলাদেশের সমস্ত নদীতে তুমিই আগুন ধরিয়ে দেবে, তুমিই উৎপাটিত করবে সমস্ত বৃক্ষ, সমস্ত সুন্দরবন, অতঃপর তুমিই কেড়ে নেবে সমস্ত বধূদের লাজ নম্র ঘোমটা। যেখানে সত্য আছে সেখানেও তুমি তোমার বীভৎস কণ্ঠ থেকে ঢেলে দিয়েছ মিথ্যার গরল। অভিশপ্ত অসুন্দর, তোমার জন্যেই ঘরে ফেরার আগে উৎকণ্ঠিত থাকি। ঘরে ফিরেও পাবো না বুঝি আমার প্রিয়তমা, অথবা আমিও আর ঘরে ফিরব না কখনো। যেন আমার সন্তানের চোখের শীতলতাও হারিয়ে ফেলেছি, অথবা আমি আমার ঘরে ফেরার পথই আর খুঁজে পাই না। অভিশপ্ত অসুন্দর, তোমার সমস্ত ভয়ঙ্কর থেকে আমার হৃদয়কে, আমার ঘরকে, আমার স্বদেশকে রেহাই দাও, অথবা তুমি ফিরে যাও তোমার বীভৎস উৎসের কুৎসিত ভেতরে।